অন্যদিকে শনিবার রাতে ওয়াকফ সংশোধনী বিলে সই করলেন রাষ্ট্রপতি Droupadi Murmu. এর ফলে সংসদে পাশ হওয়া বিলটি পরিণত হল আইনে। গত বুধবার গভীর রাতে সরকার ও বিরোধী পক্ষের দীর্ঘ বিতর্কের পর প্রায় 13 ঘন্টা বিতর্কের পর লোকসভায় 56 ভোটের ব্যবধানে পাশ হয়েছিল ওয়াকফ সংশোধনী বিল। পক্ষে পড়েছিল 288টি ভোট এবং বিপক্ষে পড়েছিল 232টি ভোট। এরপর 128 ভোট পরে এরপর রাজ্যসভায় পেশ হয় বিলটি এবং বিলটির পক্ষে রাজ্যসভায় 128টি ভোট পড়ে এবং বিপক্ষে ভোট পড়ে 95টি। ফলে বৃহস্পতিবার গভীর রাতে রাজ্যসভাতেও পাশ হয়ে যায় সংশোধনী বিল এবং রাজ্যসভায় পাশ হওয়ার 48 ঘন্টার মধ্যেই বিলে সই করেন রাষ্ট্রপতি Droupadi Murmu এবং রাষ্ট্রপতির সইয়ের পরেই বিলটি পরিণত হয়েছে আইনে। আমরা জানাবো ওয়াকফ বিলে সই করলেন রাষ্ট্রপতি। শনিবার রাতে বিলে সই রাষ্ট্রপতি Droupadi Murmu. জানবো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব,
হ্যাঁ, সেটা হচ্ছে এই Waqf Bill দুটো পক্ষ অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়ে যাওয়ার পরেই গতকাল রাতে রাষ্ট্রপতি Droupadi Murmu এটা সই করলেন এবং এটা সঙ্গে সঙ্গে আইনে পরিণত হয়ে গেল। মাত্র 3-4 দিনের মধ্যে যেভাবে Waqf Bill আনা হলো সংসদে এবং যে সময় পাশ হয়েছে সংসদে রাত 3টে দুপক্ষেই, এবং তারপরে দুদিনের মধ্যে রাষ্ট্রপতির সই, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে বিজেপি ওয়াকফ সম্পত্তি, বিজেপি বলতে সরকার ওয়াকফ সম্পত্তিগুলো সব এখন পুনর্মূল্যায়ন করবে, যত ওয়াকফ সম্পত্তি আছে, এবং সেটা খুব দ্রুত করবে। দ্রুত করার জন্য এটা আইন হয়তো আজকেই এখন আইন বলা যাবে ওয়াকফ আইন, এবং দেখা যাবে হয়তো সামনের সপ্তাহে এই আইনের যেগুলো রুলস অ্যান্ড রেগুলেশন সেগুলো হয়তো প্রকাশ করবে, এবং সামনের মাস থেকেই দেখা যাবে বিভিন্ন ওয়াকফ সম্পত্তি সেগুলো অবমূল্যায়ন শুরু হয়েছে এবং দেশ জুড়ে তখন গতকালই আমরা দেখেছি দেশ জুড়ে মুসলমানদের একটা প্রোটেস্ট এবং বিভিন্ন দল তাকে সেই প্রোটেস্টকে সমর্থন করছে, অর্থাৎ ওয়াকফ আইনটাকে বিরোধ করছে। এটা দেশের হয়তো আবার আমরা একটা আন্দোলন দেখতে পাবো যেভাবে সিএ বা এনআরসির আন্দোলন হয়েছে। শুভেন্দু।
বেশ ধন্যবাদ। সঙ্গে ছিলেন প্রতিনিধি বাসব রায়।